Trending অনেকদিন আগেই চলে গেছে, তো আজকে আমরা এসেছি Trending ভিডিও বানাতে, জানি না ঠিক কেমন। তবে এরকম খালি নর্মাল জল বয়ে যাচ্ছে, এই জিনিসটা আমাদের কাছে অতটা ইন্টারেস্টিং না। তো হ্যাঁ, ভালো লাগছে অবশ্যই। শহরের দিকে যারা রয়েছে না কেন অবশ্যই এদিকে ঘুরে ঘুরে যেতে পারো, আশা করছি ভালো লাগবে।
কি শক্ত।
মাছ বাছছো এরকম ভাবে? হ্যাঁ, বাবা, বসার স্টাইল আরো পাগল। মাছ বাছছে, তুমি মাছ বাছতে জানো? দেখি আজকে কাটো, কেমন করে তুমি কাটো। হ্যাঁ, আর জবা গাছে এমনি ফুল দিয়েছ? জবা গাছে ওই যে ওখানে ফুল দিয়ে পূজা করছো? বাহ। আর এটা তোমার মাছ না? তাহলে এই দুটা। আর আমার এই যে এখানে আমার সিনু আজকে আনছে। Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমি খুব ভালোই আছি। আর বাস, আমি যখনই ভিডিওটা ব্লগ স্টার্ট করি তখনই মুরগি টুরগি চিল্লানো আরম্ভ করে। আর এই মুরগিটার সাইজ তোমাদের আমি দেখাচ্ছি, খালি জাস্ট তোমরা দেখো। আর এখানে আমার দিদি এখন আজকে মাছ ছাড়াতে বসেছে। দিদি যদিও আমি জানি না ও ঠিকঠাক পারফেক্ট মাছ ছাড়াতে পারে বলে, তার কারণ ও বেশিরভাগ সময় ওকে ধরো কেউ মাছ দিয়ে গেল, ও বলবে আমার কাছে নিয়ে যাবে, বলে বউ তুই মাছ ছাড়িয়ে দে আমাকে, দিয়ে তরকারি করে দে। তরকারিও করবে না আর মানে মাছ ছাড়াবেও না। তবে আজকে ওকে আমি বলছি তোমার মাছ তুমি ছাড়াও, তুমি রান্না করো। আজকে কেমন হবে দিদি রান্না করে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ছাড়ানোর স্টাইল তো তোমরা দেখতে পাচ্ছ, দুপাশে দুটো পা আর মাঝখানে যে বটি, আর এই যে এখানে মাছ দেখছো, মাছে মানে আঁশটাকে আমরা উল্টা দিকে টানি, এরকম করে টানি, আর ও এরকম করে টানছে। আদৌ মাছের আঁশ কি খুলবে? তো চলো আজকে আর বেশি কথা বলছি না, এখন 12:30, 11:30 প্রায় পেরিয়ে গেছে। তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হবে। সুনীল নেই, সুনীল গেছে চুল কাটতে, চুল দাড়ি শেভিং করতে, প্রত্যেক রবিবারে ছেলেদের যেটা ডিউটি। আর সিনু সকালবেলা গেছিলো, আমার ছোটো জেঠু আর ছোটো জেঠিমা এসেছিলো, তাদের যেহেতু অনেক ছাগল রয়েছে তো ছাগল নিয়ে তারা ওই পাশের দিকে গিয়েছিল, চড়াতে গিয়েছিল। তো সিনুও পেছন পেছন দৌড়ে দৌড়ে চলে গিয়েছিলো, তো ও এখনো আসেনি। ও কই? ও হই। তো চলো ঝটপট করে আমি আগে মাছ টাছগুলো ছাড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। ফেলে দিচ্ছ। এখানে আমার এখন হয়ে গেছে মাছগুলোকে ভালো করে ধোয়া ছাড়িয়ে। তো এর মধ্যে এখন আমি নুন হলুদ মাখিয়ে নিব। আর এর মধ্যে রয়েছে একটা পিফা, আর এখানে রয়েছে আমাদের হ্যাচারি মুরগির মাংস। তো আজকে হচ্ছে কি হ্যাচারি মুরগির মাংস রান্না হবে, তাই মাছগুলোকে ভাজা করে রেখে দেবো। আজকে আর মাছ করবো না, এগুলো কালকে হবে এবারে। আর এখানে আমি ভাতকে ফুটিয়ে রেখে, মানে ফুটিয়ে তারপর বন্ধ করে রেখে দিয়েছি। আমাদের যেহেতু দু ফুটে আমরা ভাত করি, তার কারণ গ্যাসটা একটুখানি বাঁচানোর জন্য প্রথমবার এক ফুট নামিয়ে তারপর গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপরে ভাপে কিছুক্ষণ হবে, তারপরে আরেকবার বসাবো। আর এরকম কারা কারা করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা করো না তারা প্লিজ এরকমভাবে করো, মানে কেনা চাল আর কি, চাষের চাল হলে কি তাড়াতাড়ি হয়ে যায় ঠিকই, কেনা চাল একটু হতে দেরি হয়, একটু বলতে অনেকটাই দেরি হয়। আর দিন দিন গ্যাসের দাম যেই পরিমাণে বেড়ে যাচ্ছে, তো গ্যাস যদি তোমরা বাঁচাতে চাও অবশ্যই এই টিপসটা ফলো করো। ভাত একবার ফুটে গেলে গ্যাসটাকে বন্ধ করে আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার যখন ভাত বসাবে দেখবে খুব তাড়াতাড়ি একটা ফুট এলেই ভাত হয়ে যাবে। তো চলো ঝটপট করে আমি আমার কিছু টুকটাক কাজ বাজ যেগুলো রয়েছে সেগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। আর কাজের ফাঁকে ফাঁকেই তোমাদের সাথে আমি গল্প করবো, চলো।
মাংস খাবে? মাংস বলো, হ্যাঁ কি না?
মাংস? কি মাংস এটা?
পিগ। শুকুরি, শুকুরি খাবে? বলো তাড়াতাড়ি। হ্যাঁ?
কি শক্ত।
আবারও আমি পরে নিয়েছি সেই শাড়িটা গ্রিন কালারের। তো আমার এই ক্যামেরাতে যেন একটু কেমন দেখাচ্ছে, বাট এটা রিলস বানানোর পরে আর কি ভীষণ সুন্দর লাগে। তো ওই যে, ওই তো ওখানে দেখা যাচ্ছে my hero, hero. তোমার পাপা কি হিরো? হ্যাঁ? কি গান করছে? আচ্ছা, কি গান করছে একটু করে দাও, করো একটু।
গুনগুনিয়ে ভালোবাসে ইন রে কোকিল ডাকে কুকু কুকু কুকু।
কোকিল ডাকে কুকু কুকু। শুনিয়ে দিল এখন ভুল ভাল গান, যে গানটার কোনো মানেই নাই আর ওই গানটা কোনো গানই নেই। ও আর ওর বড় পিসি দুজনই একদম সমান।
হ্যাঁ, এটা অন্য গান।
হ্যাঁ, তো অন্য গান তো, বড় পিসির মতোই তো। তুমিও বড় পিসির মতো ভুল ভাল গান যা খুশি একদম চালিয়ে দিচ্ছ গান বলে। নৌকায়? হ্যাঁ, এই তুই যে ভিজে যাবি। দাঁড়া, পাপা নৌকা আনুক সেই পাশ থেকে, আমরা যাবো। হ্যাঁ সিনু, পাপা নৌকা আনুক। তুমিও যাবে? তুমি নাকি ভয় পাচ্ছ বলছো একবার। অতটুকু উঠালে হবে না, অতটুকু উঠালে হবে না, অনেক উঠাতে হবে। ও ভয়ে ভয়ে যাচ্ছে। এই তোমরা উঠে গেলে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আনো নৌকাটা ডান্ডায় করে যাবো। উড়ে উড়ে যাচ্ছে পাখিগুলো সব ঝাঁকে ঝাঁকে। তো এখন আমরা চলে এসেছি, একটু এসে এখানে নৌকায় বসতে আমি যাই হোক পেরেছি, বাট আমি দেখাতে পারছি না। আমি যেহেতু নৌকায় বসে আছি, একটুখানি ক্যামেরা যদি কেউ ধরে দিত, সিনু ধরে দিবে তুমি ক্যামেরা, বাট তোমাকে ভয় লাগছে জলের মধ্যে, কোথায় না ফেলে দাও তুমি আমার ফোন, তাই না?
ওটা আমার ফোন।
আর ওই পাশে পুরো জল ছাড়ছে, সেই পাশের দিকে ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর জল, এই সিনু, আমাকে ছিটাস না জল। এখানে ফটো তুললাম অনেকগুলো, ফটো তোলার পরে দেখো এই যে আমাদের ছোটবেলার ফুচকা চলে আসছে, ফুচকাওয়ালা। তো এই যে এখানে ফুচকা আসছে, ফুচকা। এই যে এটাকে কি বলে যেন, কি টক পানা না কি বলে?
হ্যাঁ, টক পানা খাও।
এই না, এটা কি বলে বলো না? পানা, পানা। এই যে, এই যে ফুচকা, ফুচকা, ফুচকা। ভালো লাগছে বেশ। আর নৌকাটা বারবার খালি এপাশ ওপাশ হচ্ছে। সিনু কেমন ভাবে বসে আছে দেখাচ্ছি তোমাদের একবার, দাঁড়াও। ওই যে ওখানে ভিডিও করছে, পাখির ভিডিও, আমার ভিডিও। তুমি একটু সরো, সরো, একটু সাইড দাও, একটু একটু সাইড দাও না, সিনুকে দেখাই একটু, একটু, একটু। কেমন বসে আছে। বাহ সিনু, বাহ। তো এই যে দেখতে পাচ্ছ, যেখানে ঘরে থাকে শেরের মতো, আর এখানে জলের সামনে এসে দেখতে পাচ্ছ, উ, ভয় লাগছে।
ও যত না ভয় পায় তার থেকে বেশি ও অ্যাক্টিং করে প্রত্যেকটা জিনিসেই। আরে আরে আরে, এবার সত্যি ভয় লাগছে তুমি এমন নড়ছো। কি করবে এখন? বসবে? খালি অ্যাক্টিং, খালি অ্যাক্টিং। ঠিক আছে, এখন আমাদের এখানে ঘোরাঘুরি আর এখানে কয়েকটা ফটো তোলা হয়ে গেছে। এখন সূর্য প্রায় ডুবে গেছে, বাট আকাশটা খুব সুন্দর লাগছে। আর সেই পাশের দিকে না মনে বৃষ্টি হচ্ছে প্রচন্ড পরিমাণে, মাঝে মাঝে মানে বিদ্যুৎ চমকাচ্ছে। তাই ভাবছি যে বিদ্যুৎ টিদ্যুৎ চমকাচ্ছে আর এমনি খোলা আকাশের মাঝখানে, ওই জন্য আমি বলছি যে বেশিক্ষণ না থাকাই উচিত। আরও সিনু রয়েছে যেহেতু সামনে, আর পুরো নদী এখন ভর্তি। আমাকে অনেকে জিজ্ঞাসা করে, যেহেতু আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নাই কাঁসাই নদী, তো অনেকে জিজ্ঞাসা করে যে দিদি এখন নদী আর কি, নদীর শোটা ঠিক কেমন, ভিউটা ঠিক কেমন। তো দেখো অনেকেই রয়েছে, অনেক জিনিস ভালো লাগে, অনেক জিনিস ভালো লাগে না। যেমন দেখো এখন পুরো নদী ভর্তি, এই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। নদীতে যখন একটু কম জল থাকে, একটা সাইডে যখন জল ছাড়ে আমার তখন বেশ ভালো লাগে। আর এখন পুরো চারপাশে পুরো জল ছেড়ে দিয়েছে না, একটু আমার ভালো লাগে না। পুরো একেবারে ভর্তি, মানে দাঁড়াবো যে কোথাও একটা ভালোভাবে ফটো তুলবো, মানে জিনিসটা দেখতে তো সুন্দর লাগে না, চারিপাশে জল আর জল। এটা হচ্ছে কি মানে যারা ইসের দিকে আছে, মানে শহরের দিকে আছে, তাদের হয়তো ভালো লাগবে, বাট আমাদের গ্রামের দিকে তো অনেক বড় বড় পুকুর তো রয়েছে, আমরা ডেলি পুকুর এমনি জলাশয় বড় বড় দেখে অভ্যস্ত। তাই একটু ওই ঝর্ণা টর্ণা টাইপের যদি কিছু থাকে সেটা একটু বেশ দেখতে ভালো লাগে। তবে এরকম খালি নর্মাল জল বয়ে যাচ্ছে এই জিনিসটা আমাদের কাছে অতটা ইন্টারেস্টিং না। তো হ্যাঁ, ভালো লাগছে অবশ্যই। শহরের দিকে যারা রয়েছে না কেন অবশ্যই এদিকে ঘুরে ঘুরে যেতে পারো, আশা করছি ভালো লাগবে। তো সিনু, সিনু একটা পায়ের প্যান্ট এখনো উঠে আছে তার, একটা পা নাকি শুকিয়ে গেছে, আরেকটা পা শুকায়নি, ওই জন্য আরেকটা মানে পায়ের প্যান্ট নামায়নি। তুমি তো একটা সেলফি তুলতে চাও? কেমন লাগে তোমাকে নদীর ধারে আসলে? ভালো লাগে? এখানে বেশি ভালো লাগে নাকি এই এই শোনো, এখানে বেশি ভালো লাগে নাকি এই রূপনারায়ণপুরের এখানে বল খেলতে এসছে, শুনছো?
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা রূপনারায়ণপুর ভার্সেস বরকলা পুলিশ এমএমসি। দু দলের কর্মকর্তাকে বলছি অতি অবশ্যই মাঠে উপস্থিত হন।
হ্যাঁ, কি বলছে? বাবারে, পুরো মেঘ কেমন আসছে জাস্ট তোমাদের দেখাচ্ছি। আরে বাপরে, দেখতে পাচ্ছ ধেয়ে আসছে পুরো একেবারে, যেমন সে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় যেরকম ভাবে না, পুরো ওই জিনিসটা ওইরকমই লাগছে। সিনু যাবে না, পুরো ওই যে ওখানটা এমনি গোল গোল করে না এমনি ভাবে উঠলো ওই পাশটায়। আর এই যে আজকে দেখতে পাচ্ছ আকাশটা কিন্তু এই পাশটা হেভি সুন্দর লাগছে। Trending অনেকদিন আগেই চলে গেছে, তো আজকে আমরা এসেছি Trending ভিডিও বানাতে, জানি না ঠিক কেমন হবে। তো বাড়ি থেকে বোতলকে একদম ফুটো করে নিয়ে আসা হয়েছে। আর এই যে এখানে স্ট্যান্ড এনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, স্ট্যান্ড, গাড়ির লাইটটা জ্বলছে, তো এই গাড়িটা একটু সেক্সি সেক্সি লাগছে আমাদের। সিনু, সিনু কি করছো? তো সিনু এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং হবে, এখানে ওকে বস করিয়ে দেবো, ও এখানে বসে থাকবে আর আমরা এখন ভিডিও বানাবো। কিন্তু কি সুন্দর ওয়েদারটা এপাশে, একদম ঠান্ডা শান্ত শিষ্ট পরিবেশ একেবারে। তো হয়ে গেলে। সিনু তুমি ফটো তুলবে? হ্যাঁ, এই ফোনে না, এই ফোনে অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, সেই ফোনে ভালো আসবে।